রাজ্যে নেশা বাণিজ্যের রমরমা অব্যাহত। আবারও গভীর রাতে হেরোইন সহ আটক এক যুবক। উত্তর ত্রিপুরার দক্ষিণ কদমতলা রোড থেকে ধৃতের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। ধর্মনগর মহকুমাধীন কদমতলা থানার পুলিশ কর্মীরা রবিবার গভীর রাতে দক্ষিণ কদমতলা রোডে যানবাহনে মোবাইল ডিউটিতে ছিলেন। আর সেই সময় স্থানীয় এলাকার আম্বর আলী নামের এক ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে তাদের সন্দেহ হয়। সে এলাকার একজন অভ্যাসগত অপরাধী বলে পরিচিত। পুলিশের গাড়ি দেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করে সে। পুলিশের সন্দেহ হলে মোবাইল ডিউটিতে থাকা দলটি তার পিছু ধাওয়া করে এবং তাকে আটক করতে সক্ষম হয়। পরে তার পেছনের পকেটে তল্লাশি চালালে একটি বাদামি রঙের প্লাস্টিকের সাবানের বাক্স পাওয়া যায়, যার মধ্যে স্বচ্ছ প্লাস্টিকের একটি প্যাকেট মজুদ ছিল। ডিউটিরত পুলিশ কর্মীরা তখন বিষয়টি কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথকে জানালে তিনি মহকুমা পুলিশ আধিকারিক এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসএফএসএল টিম এবং ডিসিএম এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে ঘটনাস্থলে উপস্থিত হওয়ার আহ্বান জানান। পরবর্তীতে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এফএসএল ফিল্ড অফিসারের উপস্থিতিতে বাদামি রঙের প্লাস্টিকের সাবানের বাক্সটি খোলার সময় ওজনের উপর পরিমাপ করে সাবানের বাক্স সহ মোট পঁয়ষট্টি গ্রাম হেরোইন জব্দ করা হয়। সাথে আটক করা হয় দক্ষিণ কদমতলা এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ আম্বর আলী, বয়স পঁচিশ বছর, পিতা মোহাম্মদ বলু মিয়াকে। এরপরে এসআই সঞ্জীব সরকার সমস্ত আইনি প্রক্রিয়া শেষে স্বাধীন সাক্ষীর উপস্থিতিতে উক্ত সাবানের বাক্সের ওজন বাদ দিয়ে মোট আটত্রিশ গ্রাম মাদক দ্রব্য জব্দ করেন। এই নিয়ে কি জানাচ্ছেন পুলিশ আধিকারিক, শোনাবো।
থানার ইন্সপেক্টর রেমুলা সাংমা, এস I Sanjeev সরকার রাত্র বারোটা দিকে তারা নাইট মোবাইলে বেরিয়ে যখন সাউথ কদমতলা ওয়ার্ড নাম্বার ওয়ানে যায়, তখন একটা লোককে সে সন্দেহমূলক অবস্থায় ঘোরাফেরা করতে দেখে এবং যখন তার কাছে যায় দেখতে পায় যে সে অম্বর আলী এবং পুলিশকে দেখে সে পালানোর চেষ্টা করে। তখন তাদের সন্দেহ হয় এবং তাকে সার্চ করে তার পকেটে একটি পাউচ দেখতে পায়, যেটা ব্রাউন সুগার বলে তাদের মনে হয়। তো সাথে সাথে তারা আমাকে ইনফর্ম করে এবং আমি এই খবর আমার সিনিয়র অথরিটিকে জানাই এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এফএসএল টিমকেও আমি জানাই এবং স্পটে গিয়ে ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে সার্চ করে তার পকেট থেকে একটি পাউচ পাওয়া যায়, যাতে থার্টি এইট গ্রাম হিরোইন পাওয়া যায় এবং স্পটেই আমরা এফএসএল টিম দিয়ে তাকে টেস্ট করাই।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের পক্ষ থেকে বক্তব্য। সুনির্দিষ্ট এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়, যার নম্বর zero six two two zero two five U S two two B twenty nine. এদিকে শতপ্রণোদিত অভিযোগের ভিত্তিতে তাৎক্ষণিক মামলাটি নথিভুক্ত করা হয় এবং ওসি কদমতলা তদন্তের জন্য ইন্সপেক্টর রেমুলা সাংমার কাছে অনুমোদন করেন। বর্তমানে তদন্ত চলছে। এদিকে আজ পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে ধৃত পাচারকারীকে জেলা আদালতে প্রেরণ করা হবে বলে জানান ওসি ইন্সপেক্টর জয়ন্ত দেবনাথ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।